সেদিন আমরা আলোচনা শেষ করতে পারিনি, যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল আর কি। আমাদের অখণ্ড আদর্শের আরেকটি মূল ভিত্তি হলো চরিত্র গঠন।
চরিত্র, এই বিষয়ে আমার একটা বিষয় মাথায় আসে যখন তুমি চরিত্রের কথা বলো, যে আমরা ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম না, যে চরিত্রই হচ্ছে মানুষের অমূল্য সম্পদ, চরিত্রহীন মানুষ পশুর সমান।
হুম।
তো আসলে চরিত্র তো শুধু একটা বিষয়কেই ডিফাইন করে না, অনেকগুলো বিষয়ের একটা সমষ্টিগত রূপ। তোমার কাছে কি মনে হয়?
আসলে চরিত্র বিষয়টি তিনটি অক্ষরের একটি শব্দ, কিন্তু এর ব্যাপকতা যদি আমি চিন্তা করি, এটি অনেক বিশদ একটি ব্যাপার। আমাদের সারাটি জীবনের কর্মকাণ্ড এই চরিত্রের দ্বারা নির্ভর করে। আমি যদি বলি, আমি সমবেত উপাসনা করে আসছি, আসার পথে আমার কোনো মূল্যবান সম্পদ আমি দেখলাম রাস্তায় পড়ে আছে। এখন আমি যদি উপাসনা করে আসার পর ওই সম্পদটির প্রতি লোভ অনুভব করি, তখনই বুঝতে হবে আমার মধ্যে চারিত্রিক যে উন্নতি সেটির অভাব, ঘাটতি রয়েছে।
তার ঘাটতি রয়েছে,
অর্থাৎ চরিত্র বিষয়টি মূলত নির্ভর করে আমার বিবেক আমাকে কতটুকু নাড়া দিচ্ছে, কতটুকু আমাকে সৎ বুদ্ধি দেওয়ার জন্য প্ররোচনা দিচ্ছে সেটির উপর। অর্থাৎ আমাদের জীবনের 90% বা 95% সত্য, মিথ্যা, সঠিক, ব্যাঠিক ইত্যাদির উত্তর কিন্তু আমাদের বিবেক দিয়ে থাকে। যখনই আমরা বিবেকের বাণী শুনতে পাই না, যখনই আমরা বিবেকের কথা মানতে চাই না, তখনই বুঝবো আমার চরিত্রের হানি হচ্ছে, আমার চরিত্রের অবনতি হচ্ছে।
আচ্ছা, আমি এখানে একটা বিষয় একটু যুক্ত করছি। শ্রী শ্রী বাবামণি বলেছেন, সত্য, সরলতা ও সদাচার চরিত্রের তিন শ্রেষ্ঠ ভূষণ। অসত্যের প্রতি অশ্রদ্ধার শক্তিতে সত্যকে জীবনে প্রতিষ্ঠিত করিবে, কপটতার প্রতি ঘৃণার দ্বারা সরলতাকে সঞ্জীবিত করিবে এবং সৎ, সংযমী ও বিবেকবান পুরুষের জীবন পরিচালনার পদ্ধতিসমূহ শ্রদ্ধাপূর্বক আলোচনা ও পর্যালোচনা দ্বারা মহাজন সম্মত সদাচারের প্রতি চিত্তে অনুরাগ বৃদ্ধি করিবে। অর্থাৎ বাবামণি এখানে তিনটি বিষয়কে খুব জোর দিয়েছেন চরিত্রের ক্ষেত্রে, সেটি হচ্ছে সত্য, সরলতা ও সদাচার। তো তুমি যেটা বলছিলে যে আমাদের একটা স্বভাবতই বৈশিষ্ট্য অনেক সময় হয়ে যায় যে মিথ্যা বলা, বা আমরা উপাসনা করে বের হলাম, সেখানে যদি আমরা কোনো একটা লোভকে আমরা প্রশমিত করতে না পারি, হ্যাঁ, বা আমাদের অসত্যের কোনো পথ বেছে নেওয়া।
আমরা যে ধর্ম পালন করি, ধর্মীয় রীতিনীতি পালন করি, এর আসলে উদ্দেশ্যটা কি? প্রত্যেকটি ধর্মের বা প্রত্যেকটি ধর্মীয় রীতিনীতি পালনের মূল উদ্দেশ্যই হলো ওই আমাদের চরিত্রটিকে গঠন করা, চরিত্রের উন্নতি সাধন করা, এবং আমার চরিত্রের উন্নতি সাধন হলে অন্য একজনকে আমি অনুপ্রাণিত করতে পারবো বা আমার দ্বারা অন্যজনের উন্নতি হবে, ক্ষতি সাধন হবে না।
অনুপ্রাণিত করতে পারবো।
ধর্ম হলো শুধুমাত্র অবলম্বন, আর চরিত্র গঠনের দ্বারা আমরা যে পৃথিবীতে এসেছি, পৃথিবীতে বেঁচে থাকার উদ্দেশ্য এবং এই পৃথিবীতে আমাদের যে মৃত্যু হবে, প্রত্যেকটা সময় অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চরিত্রই আমাদেরকে পরিচালিত করে। এটি হলো মূল বক্তব্য। এখানে তোমার সাথে কথা শুরুর আগে আমি একটি বিষয় পড়ছিলাম, আমি দর্শকদের উদ্দেশ্যেও এটি একটু পড়ে শোনাতে চাই। শ্রী শ্রী বাবামণি বলেছেন, অখণ্ড ধর্ম প্রচারিত হইবে তোমাদের নিজ নিজ জীবনের আচরণের বিশিষ্টতার দ্বারা। নিজে যে ধর্মাচরণ করে তার আর মুখে কথা কহিতে হয় না, তার দৃষ্টান্তই অপরকে অনুপ্রাণিত করে ও উৎসাহিত করে। অর্থাৎ একটু আগে যে বলছিলাম যে আমাদের ধর্মের রীতিনীতি পালনের মূল উদ্দেশ্যই হলো চরিত্র গঠন, অর্থাৎ আমাদের আচরণ, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যই আমাদের ধর্ম, বা আমরা যদি অখণ্ড আদর্শ প্রচারের কথা বলি, আমাদের নিজেদের আচরণ সেটিকে রিপ্রেজেন্ট করবে।
দারুণ একটি কথা তুমি তুলে ধরেছ শ্রী শ্রী বাবামণির। আমার কাছে এই কথাটি শুনে যেটা মনে হয়েছে যে অনেক সময় অনেক কিছু থাকে যেটা আমরা অপরকে পরামর্শ দেই, কিন্তু নিজেরা সেই অভ্যাসটা আসলে গড়ে তুলি না। যেমন আমি যদি বলি যে প্রতিদিন আমি মিথ্যা থেকে দূরে থাকবো, মিথ্যা কথা বলবো না, বা কোনো কিছুর প্রতি কামনা বাসনা আমার থাকবে না, সেই জিনিসটা তো আমার নিজ থেকে আগে শুরু করতে হবে, যেটা দেখে আরেকজন অনুপ্রাণিত হবে। কিন্তু আমি যদি নিজে সেই অভ্যাসটা তৈরি না করে আরেকজনকে যদি আমি পরামর্শ দিই, না এটা করবে না, এটা খারাপ, এটা করবে না, এটা খারাপ, তাহলে সে কেন সেই জিনিসটা মেনে নেবে? কারণ সে তো দেখছে আমি নিজেই সেটা করছি না। আমি যেটা পেলাম এখান থেকে, এই কথাটা থেকে।
সেটি বর্তমান বিশ্বে আমরা মনে হয় গতদিন বলছিলাম, এত বিদ্বেষ, হানাহানি বা সংঘর্ষ, আমি যদি একটু চিন্তা করে দেখি, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি একটি গোষ্ঠী যখন একত্র হয় সেটিকে আমরা জাতি বলি। অর্থাৎ একটি জাতির যখন চারিত্রিক অবনতি হয় তখনই আমরা অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করি। অর্থাৎ আমাদের মধ্যে যখন লোভ আসে, আমাদের মধ্যে যখন অসত্য ভর করে, তখনই অন্য একজনকে প্ররোচিত করে সেও যেন চরিত্রকে বিসর্জন দেয় এবং আমার প্রতি কি হয়, সেই বিদ্বেষ পোষণ করে। অর্থাৎ চরিত্রহীনতার মাধ্যমে আমরা অপরের চরিত্রহীনতাকে আঘাত করার,
আমি বুঝতে পেরেছি, এটা হচ্ছে অনেকটা সংক্রামিত করা, একজন আরেকজনকে সংক্রামিত করা।
সংক্রামিত করা।
আমার ওই গল্পটির কথা মনে পড়লো যে আমরা ছোটবেলায় পড়েছিলাম একটা শিয়ালের লেজ কাটার গল্প। তার নিজের লেজ যখন পড়ে গেল, সে চেষ্টা করলো বাকিদের লেজটাও আমি ফেলে দেওয়ার চেষ্টা করি, এজন্য তাদেরকে আমি ওভাবে করে বুঝিয়ে তুলি।
হ্যাঁ, ঠিক আমি ওটাই বোঝাতে চাচ্ছি যে বর্তমান বিশ্বের অবস্থা অনেকটা এইরকমই। এর মূল কারণ হলো চারিত্রিক অবনতি।
এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের বিবেকের কথা আমরা কতটুকু শুনছি সেটিও কিন্তু একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাকে কেউ এসে একটা কথা বলে গেল, সেই কথাটা কতটুকু সত্য সেটি আমি যাচাই না করে কেন আমি তার কথাটা মেনে নেব বা কেন আমি আরেকজনের প্রতি একটা হিংসা বিদ্বেষ মনোভাব তৈরি করব। তো এটা প্রথমে তো আসে আমার বিবেক থেকে। সেই বিবেকের বাণীটা শোনার মতো চরিত্রটা আসলে গড়ে তোলা দরকার।
এক্স্যাক্টলি আমরা সেটাই বলছি। এখন কথা হচ্ছে আমরা এই চরিত্রকে গঠন করব কিভাবে।
হ্যাঁ, বলো।
আমরা চরিত্রকে গঠন করব কিভাবে? একটু আগে বলছিলাম আমরা ধর্ম পালন করি বা ধর্মীয় রীতিনীতি পালন করি, এটি হলো আমাদের জীবনকে গড়ে তোলার জন্য একটি ভিত্তি বা চরিত্রকে গঠন করার জন্য একটি ভিত্তি। অর্থাৎ ধর্মীয় অনুশাসনের মধ্য দিয়ে যখন আমরা যাব, তখন কিছু বিষয় আমার মনকে যখন প্ররোচিত করে অসত্যের দিকে, লোভের দিকে, ধর্ম আমাকে রক্ষা করে সেই প্ররোচনা থেকে বিরত থাকতে।
আচ্ছা, তুমি যখন ধর্মের কথা বললে, আমি মানে আমাদের সাধন পথে চরিত্রের গুরুত্ব নিয়ে বাবামণির একটি বাণী পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী বাবামণি বলেছেন, সৎচরিত্রতার উৎস শ্রী ভগবানের পাদপদ্ম।
ভগবান সত্য স্বরূপ, তার পাদপদ্ম আশ্রয়ে জীবন থেকে অসত্য নির্বাসিত হয়, কপটতার মেঘ অপসারিত হয়, উন্মুক্ত প্রশান্ত বক্ষে বিশ্বজয়ের সাহস সঞ্চারিত হয়। জীবনকে যদি চরিত্রের শক্তিতে সমৃদ্ধ করতে চাও, চরিত্রের মাধুর্যে সুন্দর করতে চাও, তাহলে শরণাগত চিত্তে শ্রী ভগবানের আশ্রয় নাও, তার পবিত্র নামকে পরমাবলম্বন বলে ধরো। অর্থাৎ একটি কথাই কিন্তু বাবামণি সব কিছু সমাধান দিয়ে দিয়েছেন, সেটি হচ্ছে শ্রী ভগবানের পাদপদ্ম। এত বড় একটা জটিল বিষয়কে একটি বিষয়ে কিন্তু সারমর্ম করে দেওয়া, এটা মানে অনেক বড় একটা বিষয় আমার মনে হচ্ছে।
সেটাই এক্স্যাক্টলি যেটি বলছিলাম যে শ্রী শ্রী বাবামণি এত সুস্পষ্টভাবেই সব কিছু আমাদের মধ্যে তুলে ধরেছেন আমাদের নিজ মাতৃভাষায়। এরপরে আসলে আলোচনার অনেক কিছুই আমাদের প্রয়োজন হয় না। যেটি বলছিলাম, আমাদের এই ভবিষ্যৎ পৃথিবী বা আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র বা ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, নবীন প্রজন্মের একটি বড় ভূমিকা রয়েছে। কারণ চরিত্র গঠনের মূল বিষয়টি আসে আসলে নতুন প্রজন্ম বা তরুণ প্রজন্মের মধ্যে। তো বর্তমান তরুণ প্রজন্মের যে কাজকর্ম, কর্মকাণ্ড নিয়ে তোমার কি মত?
আমার মনে হয় আসলে এটা শুধুমাত্র ধর্ম সাধনায় সীমাবদ্ধ নয়। আমরা চরিত্র বলতে যে জিনিসটাকে বুঝি, সেখানে সামাজিক মূল্যবোধের একটা বিষয় থাকে, যেমন আমাদের গুরুজনদেরকে শ্রদ্ধার একটা বিষয় থাকে, যেটা অনেক ক্ষেত্রে আমরা খুব বেশি অভাব বর্তমান সমাজে দেখতে পাই। মানে দুঃখজনক হলেও ব্যাপারটা সত্য বলে আমার মনে হয়। তো এই প্রসঙ্গে আমি একটা বাণী পড়ছিলাম বাবামণির, সেখানে শ্রী শ্রী বাবামণি বলেছেন, যুবকদের দিয়ে দেশের কাজ করাতে চাও, কাজ হাতে তুলে দিলেই তারা সব কাজ করে ফেলবে, এরূপ অসম্ভব কল্পনাকে মনের ভিতরে স্থান দিও না। কাজ করবার মতো চরিত্রের বল আগে তাদের মধ্যে বিকশিত করো, তাদের ভাবের ভাণ্ডার পূর্ণ করো, তাদের দৃষ্টিকে দূর প্রসারিণী করো, তাদের সাহসকে অভ্রভেদী করো, তাদের চরিত্রকে অনমনীয় করো, তাদের চিত্তকে প্রলোভন জয় করো, তাদের তৃষ্ণাগুলিকে খর্ব করো, সংকুচিত করো, তারপরে তাদের হাতে কাজ দাও। অর্থাৎ যুবকদেরকে দিয়ে আমরা কাজ করালেই হবে না, তারা হয়তো সেই স্টেজে এখনও পৌঁছায়নি। সেই স্টেজে নেওয়ার আগে তাদের চরিত্রটাকে তাদেরকে গঠন করতে হবে। আর সেজন্যই কিন্তু বাবামণি এই কথাটাই বলেছেন।
এটি হলো মূল বিষয়। অর্থাৎ আমরা যখন কোনো কর্মক্ষেত্রে যাব কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যা অর্জন করতে যাব বা সংসারী হলে সংসার পরিচালনা করব, সব ক্ষেত্রে আমার এই চরিত্র গঠন বা আমাদের চারিত্রিক উন্নয়ন এটিকে বজায় রাখতে হবে বা এটিকে মূল নীতি হিসেবে গ্রহণ করতে হবে। আসলে এটি এমন একটি বিষয়, দীর্ঘ আলোচনার পরেও একটি প্রশ্নবোধক সবসময় থেকে যাবে, নানা প্রশ্নের তৈরি হবে, নানা কৌতূহল তৈরি হবে। আমরা পরবর্তীতে আবার এই বিষয়টি নিয়ে আবার আপনাদের মাঝে আলোচনায় ফিরে আসব। আপনাদের যে কোনো মতামত, যে কোনো প্রশ্ন কিংবা আমাদের এই আলোচনার মধ্যে যদি কোনো বিভ্রান্তি খুঁজে পান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আবার, যেহেতু এই অনুষ্ঠানের নাম মুক্ত আলোচনা, আমরা মুক্তভাবেই আপনাদের এবং আমরা সবাই মিলে আলোচনা করে যে কোনো সমস্যার সমাধান করতে চাই, যে কোনো বিষয় নিয়ে আমাদের সংশয় দূর করতে চাই। তাহলে আজকে এটুকুই আমরা শেষ করি।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আশা করি ভবিষ্যতেও আপনাদের সম্পৃক্ততা আমরা পাব। সবাইকে জয়গুরু।
জয় গুরু।